হে এভরিওয়ান, আজ আবিদা বানাবে ঝাল পিঠা। ঝাল পিঠা বানানোর জন্য ভেতরে সবজিটা রেডি করছে। এবার শীতে আমরা বেশিরভাগ মিঠা জাতীয় পিঠা খেয়েছি, ঝাল পিঠা তেমন একটা খাওয়া হয়নি, তাই ভাবলাম আজ ঝাল পিঠে বানানো যাক। আম্মু তো আমাদের সাথে একমত ছিলই না, কারণ দুই দিন পর পরই আবিদা এক এক জিনিস বানিয়ে ঘর দোয়া নষ্ট করে ফেলে, পরে আম্মুরই পরিষ্কার করতে হয়। আম্মু তো আমাদের পরিষ্কার বলেই দিয়েছে তোরা আর কিছু বানাবি না, পরে যেহেতু আমারই সব পরিষ্কার করতে হয়। তাই আমি আর আবিদা আম্মুকে কথা দিয়েছি যা নোংরা হবে তা আমরা পরিষ্কার করে দেব। এরপর আমরা মাটির চুলায় রান্না করতে চলে আসলাম। এখানে আবিদা যে পিঠাটা বানাবে তার ভেতরে সবজিটা ও রেডি করছে। পিঠার ভেতরে যে পুরটা সেটা আমরা অনেক রকমের সবজি দিয়ে বানিয়েছি, গাজর, আলু, বাঁধাকপি, ফুলকপি, আরো অনেক রকম সবজি দিয়ে বানিয়েছে। এই পুরগুলো খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। সবজিটা বানানোর পর আমি আর আবিদা পিঠা বানানোর আগে অনেকগুলো খেয়ে ফেলছি। আমাদের সবজিটা অনেকটাই রেডি হয়ে গেছে। অনেকে সবজিতে শুধু মুরগির মাংস দেয়, বাট আমরা মুরগির মাংস দিয়েছি আর ডিমও দিয়েছি, যাতে সবজিটা খুবই মজাদার হয়। যেহেতু আমরা সবজিটা বানানোর জন্য সব নরম সবজি অ্যাড করেছি, তাই সবজিটা কুক হতে এক্সট্রা কোনো পানি লাগেনি। চুলার তাপে এগুলো কুক হয়ে গেছে। এরপর ও পিঠা বানানোর জন্য ময়দার খাম বানিয়ে নিচ্ছে। ময়দার সাথে ও কিছু চালের গুঁড়ো অ্যাড করেছিল, যাতে পিঠাটা ভাজার পরও মুচমুচে থাকে। এরপর ও পিঠার ভিতর পুর ঢুকিয়ে ডিজাইন করে নিল। আর দেখুন অন্য পাশে আবিদা কি সুন্দর করে ডিজাইন করে পিঠা বানিয়ে রেখেছিল। আমার বোন কিন্তু অনেক রকমেরই পিঠা বানাতে পারে। যাক, বাই the way দেখুন আমার কিন্তু এই ফিশটা খুবই ভালো লেগেছে, সাথে এই সূর্যমুখী ফুলটাও। এরপর দেখি আম্মু এক বোল চালের গুঁড়ি রেখে দিয়েছে ভাপা পিঠা বানানোর জন্য। এগুলো দিয়ে আম্মু ভাপা পিঠা বানাবে। আর অন্য পাশে আবিদা মন দিয়ে পিঠা ডিজাইন করছে। পিঠার ডিজাইনটা কিন্তু আসলে খুবই সুন্দর হয়েছে। আরো অনেক রকমের ডিজাইনের পিঠা বানিয়ে আবিদা পিঠাগুলো তেলে ভাজতে গিয়েছে। এখানে আমার ছোট বোন এসে বলতেছিল, আপু আমি একটা ফ্রাই ফিশ খাবো। এরপর আমার ছোট বোনকে আবিদা একটা মাছ পিঠা দিয়ে দিল। আবিদা মাছ পিঠা মোট দশটা বানিয়েছে। আর এখানে মাছ পিঠাটা বেশি আকর্ষণীয় লাগছে, তাই না? এই মাছটা উল্টাতে যে দেখুন আবিদা মাছের লেজই ভেঙে ফেলছে। এখানে আবিদা আরো অনেক রকমের পিঠা ভেজে রেখেছে। মধ্যের বড় পিঠাটা আমি বানিয়েছি, সবাই কমেন্ট করে জানাবেন পিঠাটা কেমন হয়েছে দেখতে। এই বড় পিঠাটা আমি মাছ পিঠা বানাতে চেয়েছিলাম, বাট মাছ না হয়ে অন্য একটা ডিজাইন হয়ে গেছে, যা কেটেও খারাপ হয়নি, তাই না? এটা আমি স্পেশালি আম্মুর জন্য বানিয়েছি। আমি চেয়েছিলাম বড় একটা মাছ বানাবো, বাট মাছের মাথা আর লেজটা হয়নি, শুধু শরীরটাই হয়েছে। অন্য পাশে আম্মু মাটির চুলায় ভাপা পিঠা বানাচ্ছে। এই শীতে আমাদের বেশিরভাগই খাওয়া হয়েছে ভাপা পিঠাটা। প্রত্যেক বছরে আম্মু শীতের কয়েকদিন আগে থেকে মেল থেকে অনেকগুলো চালের গুঁড়ি করে নিয়ে আসে, আর এই বছরে তো একেবারে বিশ কেজির উপরে চালের গুঁড়ি করে নিয়ে আসছে। আর মিঠাই তো বারো মাসই আমাদের ঘরে থাকে। পিঠা বানানোর আগে শুধু নারকেলটাই আনতে হয়। শ্রেণীতে কয়েকটা ভাপা পিঠা নিয়ে আমি সাজিয়ে নিলাম। আর আবিদা যে পিঠাগুলো ভাজতেছিল সেখান থেকেও কিছু পিঠা নিয়ে আমি সাজালাম। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আর ভাপা পিঠা তো একটি আস্ত ফুল হয়ে গেছে। এগুলো আম্মু সব একাই বানিয়েছে। এখনো কিন্তু আম্মুর ভাপা পিঠা বানানো শেষ হয়নি, আরো অনেকগুলো ভাপা পিঠা বানানো বাকি। এরপর আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু দেখো তোমার জন্য আমি স্পেশালি পিঠাটা বানিয়েছি, দেখতে কেমন হয়েছে বলো তো। এরপর আম্মুকে বললাম খেয়ে দেখো কেমন হয়েছে। আম্মুর জন্য আমি স্পেশালি পিঠাটার ভেতর বেশি বেশি করে মাংস দিয়ে বানিয়েছি, যাতে আম্মু পিঠাটা খেয়ে বলে পিঠাটা অসাধারণ হয়েছে।
অর্ধেক আম্মু রাখলো আর অর্ধেক আমাকে খেতে বলল। আমার পাশে আমার ছোট ভাই বোন বসেছিল, আর ওরা একসাথে হলে মারামারি দুষ্টামি শুরু করে। কিন্তু আবার আমার ভাই যখন মাদ্রাসায় থাকে তখন আমার বোন বলে ভাইয়া কখন আসবে, ভাইয়া কখন আসবে, মানে দূরে গেলে মিস করে, কাছে এলে ঝগড়া করে। যাক, ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।